আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। HSC 2024 প্রতিটা শিক্ষার্থীর জন্য একটি সুসংবাদ শিক্ষা মন্ত্রণালয় থেকে দিয়েছে, সেটাই আজকে আলোচনা করব। আমাদের দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে সুসংবাদ বলতে সবকিছুই আমাদের জন্য এখন দুঃসংবাদ, তবুও তার মধ্যে শিক্ষা মন্ত্রণালয় আমাদের জন্য কিছু সুসংবাদ দিয়েছে, সে সম্পর্কে বলি। দেখো, এই আমাদের দেশের যে সার্বিক পরিস্থিতি, সেখানে কোটা আন্দোলনের জন্য আমাদের অধিকাংশ মেধাবী শিক্ষার্থী HSC 2024 যারা পরীক্ষা দিবে তাদের অনেককেই গ্রেপ্তার করা হয়েছে। এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় যে নাম দিয়েছে তার মধ্যে তিনজন আমাদের মানে এসএসসি পরীক্ষার্থীরা গ্রেপ্তার হয়েছে। তাদেরকে শিক্ষা মন্ত্রণালয় থেকে কয়েকজন আইনজীবী নিয়োগ করা হয়েছে তাদেরকে জামিন করার জন্য। এটা একটা সুসংবাদ যে শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের শিক্ষার্থীকে ছাড়িয়ে নেওয়ার জন্য এটা আইনজীবী নিয়োগ করা হয়েছে এবং আইনজীবী নিয়োগের মাধ্যমেও আগামী বৃহস্পতিবারে আমাদের শিক্ষার্থীকে জামিনে মুক্ত করা হয়েছে। আর শিক্ষামন্ত্রীকে জানানো হয়েছে, আর যারা যদি আমাদের এডমিটের বাইরেও কিছু এসএসসি পরীক্ষার্থীরা থাকে, তারা যেন শিক্ষা মন্ত্রণালয়কে সেই নোটিশটা দেয় যে তারা এখনো গ্রেপ্তারকৃত হয়ে আছে। নোটিশটা দিলে শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদের উকিল নিয়োগ করে বা আইনজীবী নিয়োগ করে তাদের ছাড়ানো হবে। আশা করি বুঝতে পারছো, এটা একটা সুসংবাদ। তার মধ্যে সুসংবাদ বলতে কি, আমাদের অনেক দাবি করা হয়েছে, এসএসসি পরীক্ষার্থীরা অনেকে দাবি করছে, যারা পরীক্ষার্থী গ্রেপ্তার হয়নি, গ্রেপ্তার ছাড়াও দাবি করছে, তাদের মেধাবী ভাইরা এবং যারা আন্দোলনে যুক্ত হয়েছে, যারা গ্রেপ্তারকৃত, তারা যতদিন পর্যন্ত মুক্ত হয় নাই তারা এই এসএসসি পরীক্ষার্থী বয়কট করবে। যেমন নটরডম, অনেক ভালো ভালো কলেজ থেকে, প্রায় 19টি কলেজ থেকে এরকম আবেদন করছে, তারা বয়কট করবে। তার মাঝেও এই শিক্ষা মন্ত্রণালয় তাদের একটু বিবেচনা করে যারা এইচএসসি পরীক্ষা দিবে, মানে এইচএসসি পরীক্ষার্থী, তাদের জন্য শুধু আইনজীবী নিয়োগ করে তাদের পরীক্ষা হলে বসানোর দায়িত্ব নিয়েছে। আশা করি বুঝতে পারছো, এটাই আমাদের সুসংবাদ। আর অন্যদিকে কথা না বলি, আসসালামু আলাইকুম।